এ হচ্ছে ময়নাপুর রেলের প্ল্যাটফর্ম। আর
ট্রেন চলছে moynapur station পর্যন্ত।
moynapur station পর্যন্ত ট্রেন ট্রেন চলছে।
হ্যাঁ, একবার আসে আর যায়।
আচ্ছা আচ্ছা, এখানে এই এই যে লাইনটা, এই লাইনটা যদি হয়ে যায় শুধু কি যাতায়াতের সুবিধা সুবিধা হবে না অন্য কিছু সুবিধা হবে?
সব দিকেই সুবিধা হবে, ওই সবজি যাতায়াত কলকাতায় সব সুবিধা হবে।
কীরকম?
পূর্ব
মানে এর সাবওয়ে একটা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিওর আপডেট নিয়ে, তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের আপডেট নিয়ে। আমি এখন আছি ময়নাপুর রেলে একদম প্ল্যাটফর্মে। সেই ময়নাপুর রেলে প্ল্যাটফর্মে যে জোর কদমে কাজ চলছে, সেই কাজের বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। এবং তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হলো ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। এবং বিষ্ণুপুর থেকে একদম ময়নাপুর পর্যন্ত ট্রেন চলছে এবং এটা আপনারা সবাই জানেন। আর এই ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই ময়নাপুর রেলের প্ল্যাটফর্ম নতুন রূপে সজ্জিত হচ্ছে বা নতুন করে সেজে উঠছে এবং কি কি কাজ চলছে, কি কি কাজ কমপ্লিট হয়েছে তা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। তাহলে চলুন শুরু করি। আমি এখন আছি ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে একদম শেষ প্রান্তে। আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম এই এই জায়গাগুলো কিন্তু ঢালাই অনেকদিন আগে হয়ে গেছে। এই ঢালাইটা ওই সামনের সাইডে কিছু হচ্ছে, তা বিস্তারিত পুরো প্ল্যাটফর্ম জুড়ে আমি তুলে ধরবো। আর আজকের এই ভিডিওতে আমি একদম ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম দালাল চক পর্যন্ত পুরো যে লাইনটা ধরে ধরে প্রপার যে কাজের আপডেট, সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। এবং ময়নাপুর প্ল্যাটফর্মেও যে জোর কদমে যে কাজ চলছে তাও বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আমি আস্তে আস্তে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে যে ছাউনিটা, সেই ছাউনিতে দেখতে পাচ্ছেন রঙের কাজ চলছে। আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এই যে রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে এই এই যে পিলারগুলো আছে সেই পিলারগুলো কিন্তু রং করা হয়েছে এবং উপরে স্ট্রাকচারগুলোও কিন্তু রং করা হয়েছে। আমি আস্তে আস্তে এখানে যে সমস্ত কাজগুলো হচ্ছে তা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি একদম তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই সাইডেও যদি দেখা দেখানো যায়, এই সাইডেও কিন্তু রং চলছে। হ্যাঁ, সামনে আর এই যে সাইডে যে বেড়াগুলো, সেই বেড়াগুলোও কিন্তু রং কিন্তু হচ্ছে। পুরো প্ল্যাটফর্মটা জুড়ে যে সমস্ত কাজগুলো হচ্ছে তাই তা বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি একদম তুলে ধরছি, পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট। এখানে ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মে এখানে কিন্তু ঢালাইয়ের কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু জোর কদমে ঢালাইয়ের কাজ চলছে। আমি বিস্তারিত যে জায়গাটা ঢালাই চলছে তা আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম সন্নিকটে।
এখানে দেখতে পাচ্ছেন যে ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্মে ঢালাইয়ের কাজ কিন্তু চলছে। এ হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। আর রেলওয়ে প্ল্যাটফর্মে যে জোর কদমে ঢালাইয়ের কাজ চলছে তা আমরা বিস্তারিত কিন্তু দেখতে পাচ্ছেন। এই ঢালাইটা হয়ে গেলে আর এই এই ঢালাইগুলো হবে নাকি? এগুলো হবে, পুরোটাই ঢালাই হবে নাকি? আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন জেসিবির সাহায্যে মাটি ফেলার কাজ চলছে। দেখতে পাচ্ছেন ওখানে জেসিবিতে সাহায্যে মাটিগুলো লেভেলের কাজ চলছে। অর্থাৎ দেখে এই জায়গাটা হচ্ছে পার্কিং এরিয়া। সুতরাং ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম জোর কদমে যে কাজ চলছে তা বলাই বাহুল্য। সামনের দিকে এগিয়ে চলছি এবং পুরো যে এই ময়নাপুর প্ল্যাটফর্মের পর থেকে যে পুরো যে লাইনটা, সেই লাইনটা যে কাজ, সেই কাজের আপডেটও কিন্তু আমি আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেবো। এই যে জায়গাটা এই রেল লাইন পাতা হয়েছিল সেই জায়গাটা কিন্তু আমি ক্রস করছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেকদিন আগে রেল লাইন কিন্তু পাতা হয়ে গেছে। ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটা যে রেল লাইন পাতা হয়ে গেছে সেই জায়গাটা কিন্তু আমি এখন আস্তে আস্তে ক্রস করছি। সেই পিচ রোডে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে টিকিট কাউন্টার ঘর এবং এখন কি অবস্থা আছে, কোথায় কি কাজ চলছে তা পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে যে পাথর বসানো আছে সেই পাথরগুলো কিন্তু একটা লেভেলে আনার চেষ্টা করছে বিভিন্ন মিস্ত্রিরা করছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আর এই পাথরগুলো সাইডে সাইডে কিন্তু দাগ দিয়ে দেওয়া হয়েছে। পাথর কবে বিছানা হবে?
হ্যাঁ হ্যাঁ, পাথর পাথর বিছানা হবে হবে এক বাজে হবে।
পাথর কবে বিছানা হবে? হ্যাঁ, কবে হবে? আচ্ছা,
ব্লক।
দেখতে পাচ্ছেন পুরো লাইনটা, পুরো রিভিউ কিন্তু আমি আপনাদেরকে ছোট ছোট করে দেখাচ্ছি। ভিডিওটা বেশি বড় করব না, ছোট ছোট করে পুরো লাইনটি কিন্তু রিভিউ আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি।
আর এখানে বিরাট কিছু কাজ হয়নি, তাই আমি এই ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, অর্থাৎ পাঁচ মিনিট বা আট মিনিট দশ মিনিটের মতো রাখছি ভিডিওটা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পোলগুলো আছে, সেই পোলের যে জায়গাগুলো সেগুলো অনেকদিন আগে ঢালাই হয়ে গেছে। আর যেমন আগে যেমন রেলের পাত স্লিপার বিছানা ছিল সেরকমই হয়ে আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে স্লিপার যে অবস্থাতেই ছিল সেই অবস্থাতেই আছে। আর ইলেকট্রিক পোলের যে জায়গাটা, সেই জায়গাটা কংক্রিটের যে ঢালাই, সেই ঢালাইটা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ এখানে স্লিপার যে কবে পাতা হবে তার সেটা যখনই পাতা হবে তার ইনফরমেশান আমরা এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন লাইনটা এখন কি অবস্থাতে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক খুঁটির যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু পুরোপুরি সব রেডি, কিন্তু এখনও কিন্তু মোরাম বা পাথর এগুলো কিন্তু বিছানো হয়নি। এগুলো যে কবে বিছানো হবে তার যেদিন বিছানো হবে সেদিনই কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরো লাইনটা আমি আপনাদেরকে একবার রিভিউ দেখিয়ে দিচ্ছি শর্টকাট করে। দেখতে পাচ্ছেন এখানেও ইলেকট্রিক পোলের যে জায়গা, সেই জায়গাগুলো কিন্তু রেডি। এখানেও দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের যে জায়গা, ইলেকট্রিক পোলের যে জায়গাগুলো, সমস্ত জায়গাগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। শুধুমাত্র বাকি আছে পাথর বিছানো, এবং পাথর বিছানো হয়ে গেলে এখানে রেল লাইন স্লিপার বিছানো হবে, তারপর রেল লাইন পাতা হবে, তারপরে কিন্তু পাথর বিছানা বিছিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানেও দেখতে পাচ্ছেন ইলেকট্রিক খুঁটির যে জায়গা, সেই জায়গাটাও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। পুরো লাইনটার রিভিউ আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানেও কিন্তু ইলেকট্রিক খুঁটির যে জায়গাটা, সেই জায়গাটা রেডি হয়ে গেছে। পুরো একদম ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে একদম দালাল চক পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ আপডেট আমি আপনাদেরকে একদম কন্টিনিউ দিয়ে দিচ্ছি, যাতে পুরো লাইনটা সম্বন্ধে আপনাদের যে ধারণা, সেই ধারণাটা পুরোপুরি ক্লিয়ার থাকে। দেখতে পাচ্ছেন এখানেও যে ইলেকট্রিক খুঁটির যে জায়গা, সেই জায়গাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, একদম দালাল চক পর্যন্ত প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে একদম দেবো। দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক খুঁটির যে জায়গা, এটাও কিন্তু রেডি হয়ে গেছে। পুরো জায়গাটা জুড়ে একদম পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক খুঁটির যে জায়গা, সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানেও যে ইলেকট্রিক খুঁটির জায়গা, সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। পুরো লাইনটা ধরে ধরে একদম দালাল চক পর্যন্ত পুরো রিভিউ কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি।
এটা কি অমলচন্দ।
অমলচন্দ আসুর আলী।
আচ্ছা, বাড়ি কোথায়? আশুরালি। এই লাইনটা কমপ্লিট হয়ে গেলে কীরকম কী সুবিধা হবে?
খুব ভালো সুবিধা হবে আমাদের যাতায়াতের, ওই স্টেশন থেকে ময়নাপুর থেকে কলকাতা যাওয়ার সুবিধা খুব ভালো হবে।
আচ্ছা, আর এই এই প্রজেক্টটা কতদিন ধরে পড়ে আছে?
এটা পড়া আছে আজ তো পাঁচ ছ বছর পড়ে আছে।
পাঁচ ছ বছর পড়ে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখন কত দূর পর্যন্ত ট্রেন চলছে?
ট্রেন চলছে moynapur station পর্যন্ত।
moynapur station পর্যন্ত ট্রেন ট্রেন চলছে।
হ্যাঁ, একবার আসে আর যায়,
আচ্ছা আচ্ছা, এখানে এই এই যে লাইনটা, এই লাইনটা যদি হয়ে যায় শুধু কি যাতায়াতের সুবিধা সুবিধা হবে না অন্য কিছু সুবিধা হবে?
সব দিকেই সুবিধা হবে।
কীরকম?
ওই সবজি যাতায়াত কলকাতায় সব সুবিধা হবে, পরিবহন, মানুষ যাতায়াত দুদিকেই সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, আর আর
আর মানুষের সুবিধাটা খুবই বেশি হবে যে এখান থেকে যাতায়াত করতে, যে বাসে যাতায়াত করতে কলকাতা আমাদের খুবই কষ্ট হয়।
হ্যাঁ,
এই স্টেশন হয়ে গেলে ট্রেন যখনই চলবে তখন আমাদের সুবিধাটা খুব কাছে হবে।
আচ্ছা, আর
এখান থেকে নাহলে আরামবাগে ধরতে হচ্ছে এখন।
আচ্ছা, এখন আরামবাগে যে ট্রেন ধরতে হচ্ছে।
হুম,
আর এই স্টেশনটা চালু হয়ে গেলে এখানে কেউ সাইকেল গ্যারেজ করেও ইনকাম করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা
টোটো থেকে গাড়ি থেকে সব চলবে ভালোভাবে, ব্যবসাগুলো তাদেরও চলবে,
আচ্ছা, টোটো ফোটো সমস্ত কিছু দিক থেকে একটা সুবিধা আছে।
সুবিধা আছে।
আচ্ছা, তারপরে কারা কেউ যদি বাইরে থেকে আসে তারাও একটা ঘর ভাড়া দিয়েও কিন্তু সেখানে একটা ইনকাম আছে।
ঘর ভাড়া ইনকাম আছে।
তারপরে যারা হকার করে
হ্যাঁ, তাদেরও সুবিধা আছে, হকার ব্যবসাদারের সুবিধা আছে।
তাদেরও একটা সুবিধা আছে। আচ্ছা, অসুবিধা কী কী আছে লাইনটার ক্ষেত্রে?
অসুবিধে কি আছে? অসুবিধা তো সবই তো কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা
এইসব গাড়োয়াল থেকে যাতায়াত করার, এই সিঁড়ি ইয়েতে ব্রিজগুলো তোলা দিকে পোল যাতায়াত করা দেখবার জন্যে, দেখভালের জন্যে অফিসাররা সেই কাজও তো করে দিয়েছে, সব কমপ্লিট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এবারে কাজ তো শেষের মুখে। এবারে
আচ্ছা, এই প্রজেক্টটা নিয়ে কি আপনি সরকারকে কিছু বলতে চান?
সরকারকে বলতে চাই যে কাজ প্রজেক্টটা হয়ে গেলে আমাদের এলাকার লোকের খুবই উপকৃত হব আমরা, আমরা খুবই উপকৃত হব।
আচ্ছা আচ্ছা
যত তাড়াতাড়ি সম্ভব চালু করুক, না হলে এমনি পড়ে থাকলে দীর্ঘদিন এই টঞ্চি যদি পড়েই থাকে, এবারে হড়কি দিবে, নামিয়ে দিবে, জমি দিকে ফেলে দিবে, এইটা তো তো কাজের কাজ নয়।
আচ্ছা আচ্ছা, না,
এক চালু করে দেখ, তাতে কম ট্রেন চললেও প্রথমে তাতেও অসুবিধে নাই।
আচ্ছা, তাহলে এইটা, আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে মূল বিষয়বস্তু।
কাজটা আরম্ভ করি দেখ যত তাড়াতাড়ি, মূল বিষয়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, তো আপনারা শুনলেন একজন মানুষের কাছে আমি ইন্টারভিউ নিলাম, সে এখানকারই বাসিন্দা, ময়নাপুর রেল স্টেশনের নিয়ারেস্ট, একদম কাছাকাছি বসবাস করে। তা বিস্তারিত সেই লাইনটা সম্বন্ধে তুলে ধরলো এবং আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, একদম দালালচক পর্যন্ত গিয়ে থামবো এবং পোকা প্রপার যে পুঙ্খানুপুঙ্খ আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে স্লিপারগুলো নামা আছে এগুলো সম্পূর্ণ একদম নিউ স্লিপার, হ্যাঁ, সারি সারি কিন্তু নামানো আছে। এখানে যে ইলেকট্রিক খুঁটির যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও নতুন নতুন স্লিপার কিন্তু রাখা হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটায় কিন্তু কংক্রিটের ঢালাই হয়নি, ইলেকট্রিক খুঁটি গর্ত, শুধুমাত্র গর্তটি খোঁড়া হয়েছে। অর্থাৎ এর যে পথ থেকে কিন্তু কংক্রিট ইলেকট্রিক খুঁটির যে কংক্রিট যে ঢালাই, সেই ঢালাইটা কিন্তু কমপ্লিট হয়নি, শুধুমাত্র গর্তগুলো খোঁড়া রয়েছে। তা আমি পুরো একদম দালাল চকের কাছাকাছি আমি চলে এসেছি, সেটাই আমি কিন্তু আপনাদেরকে একদম বিস্তারিত তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও গর্ত খোঁড়া রয়েছে। আস্তে আস্তে আরও আমি সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা জায়গাটা এখানে কোনো পাথর পাথর কিন্তু রাখা নেই, কিন্তু জায়গাটা যে কত মসৃণ করে দিয়েছে। আর এখানে যে মাটির যে হাইটটা, তা আপনারা পাশ সাইডে গেলে কিন্তু বুঝতে পারছেন এখানে মাটির হাইটটা যে কতটা আছে। এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, একদম বিরাট একটা মাটি মাটির কিন্তু হাইট করা আছে। আর ফাইনালি আমি একদম দালাল চকের কাছে পৌঁছে গেছি। দালাল চকে একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজটাও কিন্তু বিস্তারিত আপডেট আমি এই ভিডিওতে তুলে ধরছি। লাগবে নাকি এই ব্রিজটা তৈরি হতে? আচ্ছা, আর তারপরে তো এই জায়গাটা কিন্তু আরো মাটি পড়বে, এই জায়গাটা মাটি হয়ে একদম ব্রিজের সমান ভরাট হয়ে যাবে নাকি? সামনে তো একটা ব্রিজ ছিল, আবার হঠাৎ করে এটা করতে হলো,
জন্য রেলের ব্যাপার, এটা পারাপারের জন্য, গ্রামের লোকের পারাপার।
মানে এর সাবওয়ে একটা। আচ্ছা, এই সাবওয়েটার ভিতর দিকে মানুষ যাতায়াত যাতে করতে পারে, আর সামনে সাবওয়েটা হচ্ছে জল পারাপার করার জন্য। ও আচ্ছা, তাহলে মোটামুটি পঁচিশ দিনের মধ্যে এই ব্রিজটা কিন্তু, এই সাবওয়েটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দালাল চকের এই সাবওয়ে, এই সাবওয়েটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু এখানে আরো মাটি পড়ে যাবে, এবং এই মাটি পড়ে গেলে এই এই সাবওয়েটা কিন্তু তখন খুলে দেওয়া হবে, এর উপর থেকে উপর দিকে কিন্তু যাতায়াত করা শুরু চালু হয়ে যাবে। অর্থাৎ এই যে সাবওয়েটা হচ্ছে, এই সাবওয়েটা মানুষ পারাপারের রাস্তা, আর সামনে আরেকটা সাবওয়ে আছে, সেই সাবওয়েটা অর্থাৎ জল পারাপার করার জন্য। আর ফাইনালি আমি একদম দালাল চকের যে সাবওয়েটা তৈরি হচ্ছে সেই সাবওয়েটার কাছেই আছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। পরবর্তী ভিডিওতে আমি একদম চকপাহাড়ি থেকে আশ্বিনকোটা পর্যন্ত ভিডিও নিয়ে আসবো, এবং এই ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তাহলে ফ্রেন্ড, আপনারা এতক্ষণ দেখতে পেলেন ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্মে যে জোর কদমে কাজ চলছে তাও বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তুলে ধরলাম। আর এই ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে একদম দালালচক পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের। এবং পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো একদম দালালচক বা চকপাহাড়ি থেকে আশ্বিনকোটা পর্যন্ত, এবং আশ্বিনকোটা পর্যন্ত হয়ে গেলে তারপরে আশ্বিনকোটার পর থেকে একদম বড় গোপীনাথপুর, বড় গোপীনাথপুর পর থেকে একদম জয়রামবাটি পর্যন্ত পরপর ভিডিও আমি আস্তে আস্তে নিয়ে আসবো। আপনারা যে ভিডিওটা এতক্ষণ দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
ইন্টারনেটের ওপর নির্ভরশীল।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।
নিজেদের অজান্তে।